আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
মনোনয়ন যাচাই বাছাইয়ের শেষ দিনে বাড়ছে হৃদস্পন্দন। এরই মধ্যে স্থগিত বা বাতিল হওয়ারা আবেদন করতে পারবেন। নিরাপত্তার শঙ্কায় ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপে দল পাঠানো সম্ভব নয়, জরুরি সভা শেষে আইসিসিকে বিসিবির ইমেইল। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নেয়ার ঘটনায় বিক্ষোভে উত্তাল বিভিন্ন দেশ, রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের ব্রুকলিনে। সূক্ষ্ম পরিকল্পনায় চালানো হয় অপারেশন। রাজধানীর ফার্মগেটে তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, সহপাঠী হত্যার বিচার দাবি, জড়িতদের গ্রেফতারের সরকারের হস্তক্ষেপ কামনা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
যাচাই বাছাই শেষে ঢাকা জেলা ও মহানগরের ২০টি আসনে দাখিলকৃত ২৩৮টি মনোনয়নের মধ্যে ৭৫ জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। বৈধ ঘোষণা করা হয়েছে ১৬৩টি মনোনয়ন। আজ মনোনয়ন যাচাই বাছাইয়ের শেষ দিন হলেও গতকালই যাচাই বাছাইয়ের কাজ প্রায় সম্পন্ন করেছে বিভাগীয় কমিশনারের কার্যালয়। শেষ মুহূর্তে বাকি থাকা কিছু কাজ শেষে বিকেলে আনুষ্ঠানিকভাবে জানানো হবে চূড়ান্ত প্রার্থীদের তালিকা। তবে রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে ৫ থেকে ৯ জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে আপিল করা যাবে। ১০ থেকে ১৮ জানুয়ারির মধ্যে আপিল শুনানি ও নিষ্পত্তি হবে। ২০ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা। এরপর ২১ জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ করা হবে। এরপর দিন ২২ জানুয়ারি থেকে ১০ ফেব্রুয়ারি পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা।
সবশেষ তথ্য বলতে যেমনটি আপনিও বলছিলেন কিছুক্ষণ আগে যে যদিও আজকে মনোনয়ন যাচাই বাছাইয়ের শেষ দিন, তবে গতকালই কিন্তু কাজ অনেকটাই গুছিয়ে এনেছে বিভাগীয় কমিশনারের কার্যালয় সহ অন্যান্য যেই আসনগুলো রয়েছে। বিশেষ করে বিভাগীয় কমিশনারের কার্যালয়ের কথা যদি বলি, বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এখানে ১৩টি আসন রয়েছে ঢাকার। সেই ১৩টি আসনে কারা কারা মনোনয়ন বৈধ হয়েছে, কাদের মনোনয়ন বাতিল বা স্থগিত হয়েছে, মোটা দাগে গতকালই সেগুলো বলে দেওয়া হয়েছিল। সেই তালিকাও আমরা হাতে পেয়েছিলাম। মোট ১৭৪ জন এখানে মনোনয়ন দাখিল করেছিলেন ২৯ ডিসেম্বর পর্যন্ত। সেই ১৭৪টি মনোনয়নপত্রের মধ্যে যাচাই বাছাই চলেছে আজকে পর্যন্ত। এবং যেমনটি আমরা গতকালও জানতে পেরেছি, সেই সংখ্যাটি একটু যদি বলি, ১১৯টি মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছিল গতকাল পর্যন্ত এবং তার মধ্যে ৫৪ জনের মনোনয়ন বাতিল করা হয়েছিল এই ১৩টি আসনে। ফলে দুটি যদি আমরা যোগ করি সেক্ষেত্রে ৭৩ জনের মনোনয়ন সংক্রান্ত সিদ্ধান্ত গতকাল
নিরাপত্তা শঙ্কায় ভারতে বিশ্বকাপ দল পাঠানো সম্ভব না, ভেন্যু সরিয়ে নিতে আইসিসিকে মেইল করেছে বিসিবি। আইপিএল এর চলতি আসরের জন্য 9 কোটি 20 লাখ রুপিতে নিলাম থেকে মোস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় বলিউড তারকা শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। এরপর বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশি ক্রিকেটারদের নিষিদ্ধের দাবি জানিয়ে আন্দোলন করে আসছিল কট্টর হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠন। ফলে টাইগারের পেসারের আইপিএল এ খেলা নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড থেকে বাদ দিতে নির্দেশনা দেয় বিসিসিআই। সে নির্দেশনায় সাড়া দিয়ে এবারের আসর থেকে এই কাটার মাস্টারকে সরিয়ে দেয় কেকেআর। এর পরপরই দেশটাতে নিয়ে বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়। অবশেষে জরুরি বোর্ড সভা শেষে আইসিসিকে মেইল করেছে বিসিবি।
কিছুক্ষণ আগেই বিসিবির সঙ্গে আইসিসির যোগাযোগ হয়েছে, যতটুকু আমি শেষ খবর জানি কিছুক্ষণ আগে আইসিসির সাথে তারা যোগাযোগ করেছে এবং সেখানে ভারতে বাংলাদেশের যে যাত্রা বিশ্বকাপ ইস্যুতে, সেই যাত্রা নিয়ে তারা উদ্বিগ্ন প্রকাশ করেছে। সেই আইসিসির সাথে তাদের যে যোগাযোগ হয়েছে সেখানে তারা এতটুকুই জানিয়েছে, আমি এতটুকু খবর পেয়েছি।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেওয়া হয়েছে আটককৃত ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। ধারণা করা হচ্ছে ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে তাকে। বিভিন্ন গণমাধ্যম মাদুরোর হাত করা পড়া একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে। ভেনেজুয়েলা থেকে আটকের পর শনিবার যুক্তরাষ্ট্রে নেওয়া হয় মাদুরোকে। স্থানীয় সময় সন্ধ্যা নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় 60 মাইল দূরে স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে অবতরণ করে তাকে বহনকারী বিমানটি। সেখান থেকে হেলিকপ্টারে ম্যানহ্যাটনে গিয়ে নিয়ে যাওয়া হয় মাদুরোকে। নামানো হয় ওয়েস্ট সাইড হেলিপোর্টে। এরপর একটি ভ্যানে মার্কিন মাদক নিয়ন্ত্রণ সংস্থার অফিসে নেওয়া হয় ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে। মার্কিন কর্মকর্তার বরাতে জানা গেছে, মামলার আনুষ্ঠানিকতার পর ডিটেনশন সেন্টারে নেওয়া হয় মাদুরোকে। তার সাথেই রয়েছেন স্ত্রী সিলিয়া ফ্লোরেস। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীর বিরুদ্ধে মার্কিন ফেডারেল আদালতে বেশ কিছু অভিযোগ তোলা হয়েছে। এক্স হ্যান্ডেলে এসব অভিযোগের বিস্তারিত তুলে ধরেছেন মার্কিন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। জানান, মাদুরো এবং তার স্ত্রীর বিরুদ্ধে মাদক সন্ত্রাস উস্কে দেয়া, যুক্তরাষ্ট্রে কোকেন রপ্তানিতে ষড়যন্ত্র আর অবৈধ অস্ত্র রাখার অভিযোগ তোলা হয়েছে। দাবি, বিগত কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্রে কোকেন পাচারে সহযোগিতা করেছেন মাদুরো। এসব মামলায় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, তার স্ত্রী, ছেলে এবং প্রশাসনের শীর্ষ পর্যায়ের সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। এসব অপরাধের মাধ্যমে অর্জিত সম্পদ জব্দের আবেদনও করা হয়েছে অভিযোগপত্রে। যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করে ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিতে যাচ্ছেন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। এরই মধ্যে তাকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ আদালত। স্থানীয় সময় শনিবার রাতে এই আদেশ দেন বিচারপতি তানিয়া ডি অ্যামেলি। বলেন, বর্তমানে পরিস্থিতিতে মাদুরোর জন্য দায়িত্ব পালন করা অসম্ভব, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশ করা হয় বিচারপতি তানিয়ার পাঠ করা ভাষণ। ভেনেজুয়েলার সংবিধানেই বলা আছে, প্রেসিডেন্ট অনুপস্থিত থাকলে তার পদে স্থলাভিষিক্ত হবেন ভাইস প্রেসিডেন্ট।
তেজগাঁও কলেজের শিক্ষার্থী সাকিবুল হাসান রানা হত্যার বিচারের দাবিতে ফার্মগেট অবরোধ করে আন্দোলন করছেন সহপাঠীরা। সকাল থেকে এই অবরোধ কর্মসূচি পালন করছেন তারা। আন্দোলনকারীরা বলছেন, তাদের সহপাঠী সাকিব হত্যার 24 দিন পার হলেও পুলিশ কাউকে গ্রেফতার করেনি। চান স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার হস্তক্ষেপ। বিচারের স্পষ্ট অগ্রগতি না জানা পর্যন্ত অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তাদের। এদিকে অবরোধের কারণে ফার্মগেটের সব দিকে যান চলাচল বন্ধ হয়ে যায়, বাধ্য হয়ে যাত্রীরা পায়ে হেঁটেই যান গন্তব্যে। নিহত 18 বছর বয়সী সাকিবুল হাসান রানা কলেজটির দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। গেল 10 ডিসেম্বর ঢাকার মগবাজারের একটি হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শিক্ষার্থীদের অভিযোগ, মাদকের বিরুদ্ধে কথা বলায় সে ছাত্রদলের হামলার শিকার হয়।
তাদের তো চিহ্নিত করা আসামি, তাদের তো ধরে ফেলার কথা। তখনই পুলিশ দেখলো, পুলিশ তো ধরলো না তাদের।
আমাদের আইন ব্যবস্থা সবচেয়ে নিকৃষ্ট মানের আইন ব্যবস্থা। আমরা চাই যে আমাদের সুন্দরভাবে সুষ্ঠু বিচার দেওয়া হোক।
প্রশাসন আমাদেরকে বারবার আশ্বাস দিচ্ছে, কিন্তু আমরা তাদের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না।
যতক্ষণ পর্যন্ত না খুনিদেরকে আইনের আওতায় আনছে ততক্ষণ পর্যন্ত আমরা কর্মসূচি চালিয়ে যাব।
অলরেডি গ্রেপ্তার করেছি আমরা, আমাদের আরো দুটি টিম বাইরে আছে, আমরা আজকে আরো কিছু গ্রেপ্তার করব। আশা করি যে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা আছে তাদেরকে একটা বড় পর্যায়ে আজকে গ্রেপ্তার করে ফেলবো।
এদিকে কারওয়ান বাজার মোড়েও সড়ক অবরোধ করেছে মোবাইল ফোন ব্যবসায়ীরা। তাদের ছত্রভঙ্গে টিয়ার শেল, জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
যান চলাচল শুরু হয়েছে এই মুহূর্তে। বিশেষ করে ব্যবসায়ীরা যখন সড়ক অবরোধ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, আপনি বলছিলেন টিয়ার শেল নিক্ষেপ করে কিংবা তাদেরকে জল কামান ব্যবহার করে এই সড়কটি ছেড়ে দিতে বাধ্য করেন এবং তারপরেও আমরা দেখেছি ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে অন্তত 1.5 ঘন্টা ধরে। এবং এই যে পুলিশ সদস্যরা এখন পর্যন্ত এখানে অবস্থান করছেন, আমি যদি তাদেরকেও একটু দেখাই, তারা বলছেন যে সাধারণত এই ধরনের ঘটনায় ব্যবসায়ীদেরকে তারা বুঝিয়েছেন, কিন্তু তারা যখন সড়কটি ছেড়ে দেননি তারপরে তাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করার ঘটনা ঘটে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্য।